তোমরা নতুন বলো কি করেছ,
নতুন বলো কি করেছো,
তোমরা নতুন বলো কি করেছো,
ও নতুন বলো কি করেছো,
তুমি বলো কথা দেখি আমার কাছে।
নতুন বলো কি করেছো।
বলছে নারায়ণের হাতে চাকা ছাড়া তোমরা নতুন কি করেছো? আমরা নতুন কি করেছি? আমরা আ ঘাটে ঘাট, আ পথে পথ। কারণ বোবাকে বাক্য দান, কালাকে শ্রবণ শক্তি দান, অন্ধকে চক্ষু দান। নাকি বাবা? কি এই নতুন কোটা করেছি। আর বিনা পয়সায় ব্লাড ব্যাংকে চলে গেলে পারে ফ্রিতে রক্ত, মনে করুন মানুষকে সাহায্য করেছি, নাকি বলছেন?
হ্যাঁ পাওয়া যায়।
আর একটা করেছি কি, এদের যুগে পায়ে হেঁটে বেলা মাপতো, আর আমার যুগে ঘড়ি দেখে বেলা মাপে।
ঘড়ি দেখে বেলা মাপে,
এই ঘড়ি দেখে কি বেলা মাপা হয়? ঘড়ি দেখে টাইম মেনটেন করতে হয়, নাকি বলছেন? হ্যাঁ, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। আর ওদের যুগে ছিল এই আড়াই পা মেপে দেখতো কতটা বেলা গিয়েছে। ওই ছাইচের মনে করুন এসে উঠোনে ছিয়াটা পড়তো, তবেই বোঝা যেত দুটো বেজেছে না তিনটে বেজেছে, নাকি বলছেন? তাহলে আমাদের ঘড়ি এই কাঁটা ঘুরছে মিনিটের, সেকেন্ডের, ঘন্টার। আমরা ঘড়ি দেখো নতুন করেছি,
ঘড়ি দেখো নতুন করেছি,
আমি তোমার কাছে দাদা তাই জানাইছি।
ঘড়ি দেখো নতুন করেছি।
তোমার গোটা বডিটা ফ্র্যাকচার হয়ে যাবে, হসপিটালে চলো, কিবা পা ভেঙে যাক, মানুষ ভচ্চের কাছে নিয়ে চলে যান, না কি বলছেন? সিয়ানে মালুই চাকি গুঁড়ো হয়ে গেলে পরে যেমনকার গোটা মালটা এমনি করে দেবে, দেবে না? তাহলে কত সুন্দর উন্নত হয়েছে। আহ, ডান হাত কি বাঁ হাত কি গোটা বডিটা ফ্র্যাকচার হয়ে গেলে পরে একবারে চিকিৎসা হয়ে যাবে। আর ওর যুগে কি ছিল, আমার একটা দিদিমা, মানে ঠাকুমা বা দিদিমা যাই বলুন না কেন, স্বামী অন্ধ হয়ে গিয়েছে, সে আবার ঢং দেখে সাত পুরো কাপড় বেঁধেছে, বুঝতে পারছেন? এই কারো স্বামী যদি কানা হয় তাকে চোখে ডাক্তার দেখাও, চলে যাও দিশায় চলে যাও, ব্যারাকপুর চলে যাও, সুন্দরভাবে চিকিৎসা করে সুস্থ করে নিয়ে এসো। না দেখছি আমার স্বামী কানা হয়েছে রে, আমিও সাত পুরো কাপড় বেঁধে কানি সেজে বসিয়ে থাকি, না কি বলছেন? তা করলে হবে না। তাহলে স্বামী যদি বিপদে পড়ে স্ত্রীর কর্তব্য কি তাকে সুস্থ করে তোলা, নাকি বাবা? হ্যাঁ, তাহলে আমরা নতুন কথা কি করেছি? তোমার রক্ত নাই গায়ে রক্ত দিয়েছি। হ্যাঁ, অন্ধকে চক্ষু দান, বোবাকে বাক্য দান, কালাকে শ্রবণ শক্তি দান। বিনা পয়সায় ব্লাড ব্যাংকে চলে যান, একবারে গিয়ে রক্ত পেয়ে যাবে, যাবে না? তাহলে এই গেল তোমার কথা। আর একটা কথাই ওরে গাই, আমাদের ষোলো আনাই নাকি বাবা টাকা হয়ে যায়, ছিয়ানব্বই পয়সাই ওদের। হাই রে মরি হাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমি কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি। বলে চার পয়সাই আছে আজি শোনো গুণমণি, এই চার পয়সাই আমার কোথায় চলে গেল? ওরে আমার পাল্লা দ্বারা তুমি শুনে চলো কোনখানতে চলে গেল। হাই রে মরি হাই, ওই চার পয়সাই আমাদের জন্য পেটে ঢোকে নাই। এক পয়সা কোথায় বলুন ইনকাম ট্যাক্সের চলে যায় এক পয়সা, এক পয়সা রেশন ডিলারের কাছে দু পয়সা, এক পয়সা হসপিটালে, আর একটা পয়সা শিক্ষা দপ্তরে চলে যায়। এই চার পয়সা আবার চার জায়গাতে জমা আছে,
চার জায়গাতে জমায় আছে,
এ চার জায়গাতে জমা আছে।
চার জায়গাতে জমায় আছে,
আমি বলি কথাই আজ তোমার কাছে।
চার জায়গাতে জমায় আছে।
এবার আর একটা কথা বাবা, আর একটা কথা বাবা, আমার কাছে গাই গো,
ও দিরা না না, ও দিরা না না, ও দিরা দারা না না না, ও দিরা না না, ও দিরা দারা না না না।
বলে বলে বলো কথা, ওরে মিথ্যা বলি নাই গো। বলছে এখনকার মাস্টারদের কি বলবো, ছাত্রদের ধর্ম নাই, এদের গুরুদেবেরও ধর্ম নাই, এদের শিক্ষারও ধর্ম নাই। ভুল, সবাই একরকমের হয় না, হয় বাবা? যদি ধর্ম না থাকে, শিক্ষা না থাকে, তাহলে এই যে চার লাখ পাঁচ লাখ টাকা খরচা করছে হরিবাসর, প্রতিটা মানুষ ভিক্ষাতেই এই মনে করো চাঁদা কালেকশন করে ভিক্ষা করিয়ে এই অনুষ্ঠানগুলো চালাইছে, কি বলছেন? হ্যাঁ, তাহলে মানুষের শিক্ষার দাম নাই, কি বলছেন? মানুষ সম্মান করতে জানে না। এই পোস্টারগুলো দিয়েছে, কি লেখা আছে? ভিক্ষাই আমাদের একমাত্র অবলম্বন, না কি বলছেন? হ্যাঁ, বা সম্বল যাই হোক না কেন, ওই দেখুন, হ্যাঁ, এক একজনা এক একজনা দান দিয়েছে, তাই নাই? লেখা আছে। এই মোনাকাটা ভালো করে দেখো, লেখাপড়া তো জানো না, ভালো করে পড়ে দেখো কি আছে। হ্যাঁ, তাহলে এক একজনা এক একজনা দিয়েছে, তাহলে শিক্ষাও আছে, দীক্ষাও আছে, তাহলে সবার সঙ্গে তুলনা করলে হবে না। কে বলেছে আমাদের মধ্যে এখানে ধর্ম নাই? ধর্ম যদি না থাকতো অষ্টম প্রহর চব্বিশ প্রহর এগোলা বাবা চালু হতো না।
এই গোলা বাবা চালু হতো না।
বড় বড় মঠ মন্দির তৈরি হয়ে গেল, ওরে ভিক্ষা থেকে বাবা ভিক্ষা করে আনলো ওরে ভালো, ভিক্ষা দিয়া মানুষকে শিক্ষাই ওরে পায়, সেই শিক্ষাই লাভ করে, মিথ্যা বলি নাই। আমি তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, ওরে আমার পাল্লাদার তোমার জানা নাই, কি বলিব ভাবের কথা শুনে চলো তুমি, আমি তোমার কাছে বলি কথা শোনো গুণ মনি।
কি তাহলে ভিক্ষা ছাড়া মানুষের শিক্ষা হবে না। নিত্যানন্দ মহাপ্রভু, চৈতন্যদেব, অদ্বৈত, শ্রীনিবাস, গদাধর, পঞ্চতত্ত্বের মধ্যেখানে তারা অহরহর হরিনাম করছে। তাহলে হরিনাম বলছে না, একবার হরিনামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। কলিতে কি বলেছে? ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। এত যাগযজ্ঞ করতে হবে না, যজ্ঞ করতে হবে না। হ্যাঁ, তাহলে তিনটে যুগকে বলে নাই ধন্য। কলিতে এত সহজ ভজন সাধন দিয়েছে, এই হরিনাম করলে পারে মানুষের পাপ সব বাবা দূরে যাবে,
বাবা বাবা দূরে যাবে,
ওরে সহজে ভজন সাধন হবে।
বাবা বাবা দূরে যাবে।
তাই বলেছে ধন্য ধন্য সর্বযুগ কলিযুগ সার, যে যুগে গৌর হলেন আমার চৈতন্য অবতার। চৈতন্য অবতার তিনি জীবকে চেতন করার জন্য পাপী তাপিকে উদ্ধার করে দিলেন। জীবের দ্বারে দ্বারে নাম দিতে গিয়েছিলেন, তেল মেকো না, আসছো না, আসছো না নারী, এই তিনটে বর্জন করে বলো হরি হরি। বলছে যাও। কলসির কানা দিয়ে নিত্যানন্দর মাথাটা ফাটিয়ে দিয়েছিল, দরদর করে রক্ত পড়েছিল। সেই নিত্যানন্দর মাথা ফাটা থেকে রক্ত থেকে একটা সিঁদুরের জন্ম হয়েছিল, যার নাম হচ্ছে চিড়ে সিঁদুর। মায়েরা দেখবেন তিনটে সিঁদুর পরে, ধর্ম সিঁদুর, মেটে সিঁদুর আর চিড়ে সিঁদুর। যে ধর্ম সিঁদুর সেটা হচ্ছে সাবিত্রী যখন ব্রত করেছিল যমরাজ তার কপালে পরিয়ে দিয়েছিল, ওটা হচ্ছে ধর্ম সিঁদুর। ভগবতীর ভক্ত থেকে একটা সিঁদুরের জন্ম হয়েছে ছিটে ফোটা, সেটা হচ্ছে মেটে সিঁদুর। আর এই গৌরাঙ্গ মহাপ্রভু যেদিন নিত্যানন্দকে পাঠিয়েছিল সেই দিন এর চিড়ে সিঁদুরের জন্ম হলো।
চির সিঁদুরের জন্ম হলো,
গৌর প্রেমানন্দে একবার হরি হরি বলুন ভালো।
চির সিঁদুরের জন্ম হলো,
তাহলে চার পয়সা চলে গেল চার জায়গাতে। বাবা মাকে ভক্তি করে না, কে বলছে ভুল? তুমি এ কথাটা ভেবো না যে বাবা মায়ের প্রতি ভক্তি নাই, গুরুর প্রতি ভক্তি নাই। যদি গুরুর প্রতি না ভক্তি থাকতো, আজকে চিন্তা করে দেখো মানুষ এতটা পথে এগুতে পারতো না, কারণ সেই পথ দিয়ে গমন করতে পারতো না। আজ আমাদের শিক্ষায় মানুষের মধ্যেখানে উন্নত হয়েছে। শিক্ষায় মানুষের একমাত্র কি বলুন দেখিনি, হ্যাঁ, শিক্ষাতে মানুষের কি দীক্ষা। তাহলে দীক্ষা মানে কি? দিয়ে থুয়ে খাইতে হয়, নিজের জন্য রাখলে হবে না, ঝোলা ভর্তি করলে তো হবে না। সবাই মিলে যদি ঝোলাটা ভর্তি করা যায় দেশের জন্য, দশের জন্য, সেই কাজে যদি লাগাইতে পারে, সেটা গৌরের সেবায় লেগে যাবে।
গৌরে সেবায় লেগে যাবে,
আমি তোমার কাছে বলি কথা,
গৌরের সেবায় লেগে যাবে।
এবার আর এক কথাই আমার কাছে
ধীরে না ধীরে না ধীরে না না
জিজ্ঞাসা করিল,
ও ধীরা না দারি না দারি রে ধীরা না
এই যে পৃথিবী তোমাদেরও,
ধীরে না ধীরে না ধীরে না না
এই পৃথিবীর মধ্যে ভালো,
ও ধীরা না দারি না দারি রে ধীরা না,
পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড় হয়, কোন যন্ত্রে মাপলে তুমি বলো না আমায়? এই সূর্যটাকে কেমন করে গো মেপে ওরেছিলে, বলো দেখি আজকে কথা জানাই আমি বলে। ওরে রেক ডাক নামক যন্ত্র যার, হাই রে মরি হাই, সেই যন্ত্রেতে মাপলো বাবা সূর্য মহাশয়। আমি তোমার কাছে বলি কথা,
তোমার কাছে বলি কথা,
রেকডার যন্ত্রতে সেইটাকে মাপা হলো সূর্যটাকে। সূর্যর আয়ুটাকে কমানো হয়েছে, কারণ সূর্য হচ্ছে ওই <laughs> কি বলবো, নাম যার দেবতাদের বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মার জামাই হচ্ছে সূর্যদেব। সূর্যদেবের তেজ একদিন বিশ্বকর্মার মেয়ে নাম যার হচ্ছে সংজ্ঞা, এই সংজ্ঞা কিন্তু তেজটাকে সহ্য করতে পারছে না, এত জ্যোতি নিমিত্ত মাত্র তার তেজ সহ্য করতে পারে যে একবারে শুকিয়ে রাস্তাঘাট একবারে কাদা সব শুকিয়ে কাট করে দেবে। কি করিল ও বাবারে হাই রে মরি হাই, তার দেহ থেকেই একটা দেখো কোন কর্ম করায়, একটা নারী সৃষ্টি করিয়াছিল, জানেন জ্ঞানী জন? সংজ্ঞার দেহ হইতেই একটা ছায়ার সৃষ্টি হইল গো তখন। ছায়া, ছায়াকে সৃষ্টি করে রেখে গেল ভাই। এদিকেতে আমার দেখো সংজ্ঞা মহাশয় আমার বাপের বাড়ি চলে গেল, হাই রে মরি হাই। এবার বাবার কাছে গিয়ে বাবা করো জোরে গায়, ওগোই আমার বাবা তুমি শোনোই আমার ঠাই, ওর তেজ দেখোই আমি সহ্য করতে পারি নাই। এবার সংজ্ঞাকে রেখে দিল হাই রে মরি হাই, আর ছায়াকে রেখেছিল তার কাছে ভাই। এই যমরাজ ছায়াকে নিজের মা ভেবে সেদিন কটু কথা বলেছিল, আর বলাতে তার গায়ে লাত মেরেছিল। সেদিন অভিশাপ দিল, বলে যাও তোমার পায়ে গোদ হবে। কি বলছেন? যার পায়ে গোদ হয়েছে আজ পর্যন্ত ভালো হয়েছে? কি বলছেন, হয়েছে? হ্যাঁ, একটা পা সরু আর একটা পা একবারে বেমরার মতো মোটা, সে বাঁশের কুঁড়ার মতো। হ্যাঁ, লজ্জাও লাগে না। কিন্তু এই কলিতে ডক্টরের সাহায্য নিলে পারে, চিকিৎসা করলে পারে, ওই আস্তে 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 মালটাকে মনে করছে চেঁচে ছুলে যেমনকার জিনিস তেমনি করতে হবে না, কি বলছেন? হ্যাঁ, তুমি সে কথা তো বুঝতে পারছো না।
বিজ্ঞান কতটা উন্নত, কলি কতটা উন্নত তুমি জানো না। হ্যাঁ, এই দেখো আমাদের একটা কবিয়াল মরিয়ে বেঁচে এলো, বুঝতে পারছেন? বেশি দূরে নয়, ওই সদানন্দ যশ, বেশি দূরে বাড়ি নয়। দেখবেন আমার ইউটিউবে ওনার সঙ্গে বহু গান আছে, আমি একসাথে জোটা এই কাছে।
বেশ বেশ,
কদিন আগে এমন হাঁপানি টান বেরিয়েছিল, একবারে পঞ্চাশ হাজার টাকা টিকিট কেটে চলে গিয়েছে একবারে মনে করুন বাইরে গিয়ে চিকিৎসা করে এসে গোটা বডি চেক আপ করে এখন সুস্থ হয়ে একেবারে দেখুন গা কেমন গান করছে, পাল বাছুরের মতো দৌড়িয়ে বেড়াইছে। হ্যাঁ গো, পাল বাছুরের মতো দৌড়িয়ে বেড়াইছে। আরে এর যদি আগেকার দিনে হয়তো কি হইতো, তাহলে কিসে গিয়েছে? বাইশ তলাতে উঠেছে, লিফটে সাহায্য উঠে পড়েছে, সুইচ টিপে দিয়েছে, যে তলায় যাবো বলেছে সেইখানে গিয়ে দাঁড়িয়ে পড়েছে লিফট। আচ্ছা, ওর বাড়িটা কোথা বলুন দেখিনি? ও তো এখানে আপনাদের এনাকে অনেক গান করে গিয়েছে, ওই তারাপীঠের কাছে চাল জোয়া ময়ূরেশ্বর। আচ্ছা, যদি হেঁটে হেঁটে আসতে হইতো তাহলে কদিন লাগতো দাদা? কি বলছেন? মোটামুটি সপ্তাহখানেক লাগতো। তাহলে ওরও কুটকুটুনি মরতো, ওর পায়ের কুটকুটুনি মরতো।
ঠিক ঠিক।
এসে জ্বলন দিতে তাড়াতাড়ি গান দিতে পারতো। আর বাড়ি থেকে মোটামুটি দশটায় বেরিয়েছে বাবু, একবারে মোটামুটি দশটা এগারোটা বারোটা একটা দুটোর মধ্যে পৌঁছে গেল। ক ঘন্টা লেগেছে? হ্যাঁ, কেমন গাড়ি আমরা নতুন সুবিধা করে দিয়েছি। হ্যাঁ বাবারে, কি বলবো, বেশি কথা ভালো লাগে না। হ্যাঁ, আমি তোমার কাছে আর এক কথা বলে বলো যাই গো,
আহা মরি মরি রে, তোমার কাছে আর এক কথা বলে বলো যাই গো,
তোমার ধর্মটা গো কোথায় আছে বলো সমুদয় গো।
বলো সমুদয় গো।
ধর্ম কাকে বলে? ধর্মটা কি? ধর্ম খাওয়া হয়, মাখা হয়, না গায়ে দেওয়া হয়, না মাথায় করে রাখা যায়? ধর্মটা কি? ধি ধাতু মনো প্রত্যয় করে ধর্ম, ধরে রাখার নাম ধর্ম। কি ধর্ম? কলিতে কি ধর্ম গো? গৌরহরি। কলিতে সংসার ধর্ম বজায় করেছে, সন্ন্যাস ধর্ম বজায় করেছে। গৌরহরি যখন নবদ্বীপকে পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চননগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে চলে আসছে, ওই দেখো ঘুমোইছে আমার ঠাকুমা গান শুনতে এসে। একে বাড়ি পাঠাও গো, নাহলে মাথায় জল ঢেলে দেন। সঙ্গে সঙ্গে মেয়ে ছেলেরা একজনা গান শুনতে আসে না, সব গল্প করছে, আর কে শাশুড়ি কতটা বৌমাকে ভালোবাসছে সেই সব আলোচনা হচ্ছে, আর ওদেরকে ঘুমোইছে, আল্লাহ সাইছে বাবা, তা ভালো করছে, গান শুনে ঘুমিয়ে যাও তাহলে আর গাইতে হয় না। তা যখন নবদ্বীপ পরিত্যাগ করে চলে যাচ্ছে তখন শচীমাতা বলেছিল, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে,
ওরে নিমাই যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে, ওরে নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে, ওরে নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে।
ওরে ও নিমাই যাস না চলে,
ও রে নিমাই যাস না চলে, নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে, ওরে নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে, ওরে নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে, ওরে নিমাই যাস না চলে নদিয়া ছেড়ে।
ওরে নিমাই ওরে নিমাই তুই নবদ্বীপ পরিত্যাগ করিয়ে যাস না। নিমাই বলেছিল, মা তোমার ধর্ম আমি বজায় রাখবো, আমি মাতৃত্ব রক্ষা করব। কেন জানো? আমি চার জায়গায় থাকবো মা, কথা দিলাম, আমার ধর্ম বজায় রাখছি, মায়ের ধর্ম, স্ত্রীর ধর্ম, ভক্তদের ধর্ম আর শিবাসের ধর্ম। কোথায় রাখবো জানো? শচীমাতা নিমাই বলে ওই ব্যঞ্জন যখন রন্ধন করে আমায় ডাক দিয়ে দেবে, আমি শচীমাতা রন্ধনে দাঁড়াইব। তবে আমার শচীমাতা রন্ধনে আমি দাঁড়িয়ে যাব। আমার বিষ্ণু প্রিয়া যখন দেখো কাঞ্চে বলো তব, স্বামী আমার কি হবে? বিষ্ণুপ্রিয়া তুমি যখন আমাকে গৌর হরি বলে ডাক দেবে, তোমার শয়ন কক্ষে এসে আমি দর্শন দেব। আমি রাখছি কথার দাবি, আজ আমার কথা ভাবো। আর নাম সংকীর্তনের মধ্যেখানে আমি রব হাই, শিবা সাঙ্গিনায় আমি রব মহাশয়। চারটে কথা ধর্মই আমার বজায় রেখে গেল। আর নিমাইয়ের কাছে তখন বিষ্ণুপ্রিয়া বলিতে লাগিল, স্বামী তুমি যদি চলে যাও তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
বলিও গো আমার গৌর হরি,
পায়ের খরম দিয়ে যেও।
গৌর হরি তুমি যাওয়ার সময় তোমার ওই পায়ের খরম দুটো দিয়ে যেও। এদের যুগে কেউ ছিল পায়ের খরম? কোন স্ত্রী স্বামীর পায়ের জুতো মানে খরম মানে জুতো, ওটা খরম ছিল, এখন জুতো হয়েছে না কি বলছেন? হ্যাঁ, একটু পাল্টিয়ে দিয়েছি। এদের যুগে বলতো জামাই দাদা, আর আমাদের কি বলছে জামাই বাবু, না কি বলছেন? কতটা সভ্য ভাষা।
আবার কেউ বলছে জিজু, নাকি বলছেন? হ্যাঁ, কত কত পরিবর্তন হয়েছে বলুন দেখিনি। হ্যাঁ, কেউ আর শালি বলে, এখন শালিকা হয়ে গেছে নাকি বলছেন? হ্যাঁ, একটা ক যুক্ত হয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, তাহলে আমাদের নতুন ভালো না এদের যুগটা ভালো? কলিযুগের পরমায়ু কত? চার লক্ষ বত্রিশ হাজার বছর নাকি বাবা? কলিযুগের পরমায়ু সাড়ে পাঁচশো বছর হয়েছে। আমাদের কলিযুগের মানে শেষ সাড়ে পাঁচশো বছর। তাহলে চিন্তা করে দেখুন, আমি কি বলিব ভাবের কথা, আমি কি বলিব ভাবের কথা, আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই,
আমি তোমারে জানাই, আমি তোমারে জানাই।
তোমার যাহা ছিল বলা গো। আর এক কথা কয়, বলছে কলিকে পাঁচ জায়গায় স্থান দিয়েছে, শোনো আমার ঠাঁই। অবশ্যই দিয়েছে, আজও পর্যন্ত পাঁচটা জায়গাতেই তো স্থান দিয়েছে। আর পাঁচটা জায়গার মধ্যে তিনটে জায়গার খুব লাইসেন্স দামি, বুঝতে পারছেন? কোন জায়গায় বলুন দেখিনি? ডাক্তারদেরকে নাকি গো? হ্যাঁ, আর মদের দোকানদারকে, তাকে আগে দেবে, কি বলছেন? তাহলে আর একটা কাকে দেয়? হ্যাঁ, যে হচ্ছে পুলিশ, আর একটা হচ্ছে ড্রাইভার, মানে ড্রাইভারই করে গাড়ি চালায়, তার লাইসেন্স আগে দেবে। কি হবে সত্যি তো? তাহলে কলিতে আমি পাঁচ জায়গায় কোথা আছে জানেন? যেখানে জুয়ো খেলা হচ্ছে সেইখানে, মানে মদের ঠিকা আছে সেইখানে দুটো, যেখানে গোলমাল আছে সেইখানে একটা বোম মেরে দেন, মন্ত্রী পুলিশ প্রশাসন সাথে চলে আসছে, কিছু মনে করেন না। আর এর মতো যদি যে কারগিলে যুদ্ধ হচ্ছে ইউক্রেন আর রাশিয়াতে, যদি মনে করুন আমার দাদু যদি একটা ওই মাটির ঢোল নিয়ে গিয়ে খোল নিয়ে গিয়ে বলে মনে করুন সেখানে দাঁড়ায়, তাহলে থাকবে? হ্যাঁ, বেগুন ফুটো করে ফুটিয়ে দেবে, কি বলছেন? হ্যাঁ, তাহলে সেখানে টিকবে না। তাহলে যে জিনিস আছে সেই জিনিস দিয়ে ব্যবহার করে তাকে রাখতে হবে। তাহলে আপনারা মিলিয়ে নেন। আর সংশোধনাগার মানে জেলখানা, আর জুয়ো খেলা হয়ে গেল। আর যেখানে ভালো ভালো মেয়ে ছেলে আছে সেইখানে। আমাদের দোষ নাই, এদেরও ছিল রম্ভা, মেনকা, উর্বশী, তিলোত্তমা, কি বলছেন, ঘৃতাচী, অপ্সরা, আবার কত জনা ছিল বাবা।
কত জনা ছিল বাবা,
বলি কথাই আমি সেবা,
কত জনা ছিল বাবা।
তাই বলছি তোমার যাহা ছিল বলা আমার বলা গেল।
আহা মরি মরি রে, তোমার যা ছিল বলা আমার বলা গেল।
এবার তোমার কাছে কিছু কথা জিজ্ঞাসা করব ভালো,
ও গো জিজ্ঞাসিব ভালো,
তুমি দাদু কথা শুনে চলো,
এই দাদু কথা শুনে চলো,
দাদু কথা শুনে চলো,
এই দাদু কথা শুনে চলো,
আমি বলছি কথা তোমায় ভালো।
এই দাদু কথা শুনে চলো।
আমি শুনেছি তোমার যুগে একটা মুনি ছিল, অগস্ত্য মুনি। অগস্ত্য মুনি নাকি বাবা? অগস্ত্য মুনি, অগস্ত্য মুনি ছিল। এই অগস্ত্য মুনি নাকি একদিন এক গন্ডুসে গঙ্গাকে পান করে নিয়েছিল। তাহলে যে গঙ্গার এত তীব্র গতি, দ্বাদশ বছর মহাদেব জটার ফাঁকে রেখেছিল, ঐরাবত রেখেছিল, তাই না? তাহলে সেই কথাটা তুমি আমার কাছে বলো দেখি, ওই এক গন্ডুসে কেমন করে খেয়ে নিল,
কেমন করে খেয়ে নিল,
কেমন করে খেয়ে নিল?
কেমন করে খেয়ে নিল,
আমি বলি কথাই আজ তোমায় ভালো।
কেমন করে খেয়ে নিল।
এক গন্ডুসে কেমন করে গঙ্গাকে পান করে নিল অগস্ত্য মুনি। এই একটা তোমার কথাই আমি দিয়ে যাই, আর একটা কথা বাবা মিথ্যা বলি নাই। শাস্ত্রে লিখছে, অন্নদানে পিতা সম, রতি দানে পতি গো,
অন্ন দানে পিতা সম রতি দান পতি গো।
পিণ্ডদানে পুত্র সম, পরকালের গতি গো।
পিণ্ড দানে পুত্র সম পরকালের গতি গো।
তুমি যাও না কথা আমায় বলে,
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 শুনব আমি কর্ণ বলে।
যাও না কথা আমায় বলে।
দাদু বলো দেখি, নিজের কন্যা যিনি ব্রহ্মা সৃষ্টিকর্তা, সেই ব্রহ্মা নিজের মেয়েকে হরণ করেছিল কেন? কিসের জন্য? কোন অপরাধ তার ছিল? ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করে ব্রাহ্মণরা, প্রাতম সন্ধ্যা, স্বয়ং সন্ধ্যা, মধ্যম সন্ধ্যা, নিজের পিতা হয়ে ওই কন্যাকে কেন হরণ করলো? নাকি বলছেন? হ্যাঁ, এই গেল দুই কথা। আর এক কথা কই, আমি তোমার কাছে দিলাম কথা, দিলাম কথার সই। ওরে তোমার যুগে দেখিবারে পাই কেমন তোমাদের চরিত্র ভাই, রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর। এই কথাটাই আছে কসুর তোমার কাছে গাই। তাহলে সেই ব্যক্তিটাকে রাতে স্বামী দিনে ভাসুর, জড়িয়ে জড়িয়ে ধরছে শ্বশুর, নাকি গেল? তাহলে চিন্তা করে দেখো, সেই কথা তোমার কাছে আমি জানতে চাই। আর তোমার যুগে শাস্ত্রে লিখছে আর একটা মেয়ে, দ্রৌপদীর তো পাঁচটা নয় ছটা স্বামী ছিল, ছটা বাদ দিয়ে আর একটা নারীর বাবা দশখানা স্বামী ছিল। বলো,
তেরে না তেরে না তেরে না না
ওরে দশখানা স্বামী ছিল বাবা রে।
আরে ও তেরা না দারি না দারি রে না।
ওরে সেই দিদিমাকে
আরে ও তেরা না দারি না দারি রে না।
তুমি ভাবের ঘরে ভাব সাগরে
তেরে না তেরে না তেরে না।
তুমি বলিবে এবে,
আরে ও তেরা না দারি না দারি রে না।
বলো বলো সেই মেয়েটার কিবা নামে হইল?